আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত একতা মাই বিজনেস প্ল্যাটফর্মের সদস্যগণ, ফ্রি কোর্সের চতুর্থ পর্বে আজকে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব কিভাবে আপনার অ্যাকাউন্টটি verify করে নেবেন। verify করলে কিছু লাভ, কিছু সুবিধা রয়েছে আমাদের এখানে। যেমন আপনার এ টু জেড সমস্ত কাজ করতে পারবেন। পাশাপাশি সেই কাজগুলো করার পরে আপনার এখানে যতগুলো প্রজেক্ট দেখেন, যতগুলো কাজ, প্রত্যেকটা কাজ আপনি করতে পারবেন। এবং আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে মাত্র বিশ টাকা হলেই উইথড্র দিতে পারবেন। হ্যাঁ, বিশ টাকা, মাত্র বিশ টাকা হলেই আপনি উইথড্র দিয়ে আপনার বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনি টাকাটা উত্তোলন করতে পারবেন। তো এই জন্য আমাদের উদ্যোগ আমাদের verify করাটা খুবই জরুরি। এই জন্য আমি আজকে দেখাবো যে আপনারা কীভাবে verify করবেন সঠিক নিয়মে। এবং দেখেন, verify করলে আরেকটি সুবিধা রয়েছে। verify ফি আমাদের এখানে মাত্র তিনশত টাকা। তিনশো টাকা দিয়ে verify করলে আমরা আপনাকে লাইফ টাইম একটা ইনকামের রাস্তা সুযোগ তৈরি করে দেবো ইনশাআল্লাহ। পাশাপাশি আপনার গ্লোবাল একটা ইনকাম থাকবে, প্রত্যেক মাসে আপনি গ্লোবাল ইনকামটা পাবেন। গ্লোবাল ইনকাম নিয়ে পরবর্তী একটা ভিডিওতে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। গ্লোবাল ইনকামটা যে কোনো পরিমাণ হতে পারে, প্রত্যেক মাসে সেটা পাবেন। আর এখানে verify করার জন্য প্রথমে আপনাকে তিনশো টাকা ডিপোজিট করে নিতে হবে। কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, এগুলো নিয়ে আমাদের এই ইউটিউব আইকনে ক্লিক করে ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা ডিপোজিট আমি দেখায় দিচ্ছি আসলে আমার ডিপোজিট ব্যালেন্সে টাকা আছে কিনা। দেখতে পারতেছেন তিনশো দশ টাকা আমার ডিপোজিট ব্যালেন্সে রয়েছে। এই ডিপোজিট ব্যালেন্সে আপনার টাকা থাকা লাগবে, অথবা আপনি যদি চান এখানে আর্নিং করবেন, ইনকাম করবেন, তিনশো টাকা ইনকাম করার পরে verify করবেন, তাও পারবেন। শুধুমাত্র এখানেই এই সুযোগটা আপনি পাবেন, শুধুমাত্র এখানে এই সুযোগটা পাবেন। এখান থেকে আপনি কনভার্ট করে নেবেন টাকা, কনভার্ট করে আপনার ডিপোজিট ব্যালেন্সে চলে যাবে আর্নিংয়ের টাকাটা। তারপর সেই আর্নিংয়ের টাকা দিয়ে আপনি ডিপোজিট করতে পারবেন, আর সেই ডিপোজিটের টাকা দিয়ে আপনি verify করতে পারবেন। দেখেন এখানে আমার তিনশো টাকা আছে। এখন আমি এখন অ্যাকাউন্টটি আপনাদের সামনে লাইভে verify করে নেব। দেখেন এখানে verify নাও নামে একটা অপশন রয়েছে, এই verify নাও এই বাটনে একটা ক্লিক দিবেন।
verify নাও বাটনে ক্লিক দেওয়ার পরে এখানে কিন্তু সুন্দর করে লেখা রয়েছে যে ফার্স্ট ডিপোজিট তিন dollar, then verify and click the instant verify, it will be verified. মানে আপনি তিন ডলার আগে ডিপোজিট করতে হবে, তারপর verify বাটনে ক্লিক দিবেন, তারপর ইনস্ট্যান্ট verify বাটনে ক্লিক দিলে আপনার verify হয়ে যাবে। এই দেখেন এখানে যে ইনস্ট্যান্ট verify লেখা রয়েছে, এখানে আমরা একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে আমাকে বলতেছে আপনি কি শিওর আসলে আপনি verify করবেন কি না। একবার verify করলে কিন্তু এই ভেরিফাইড টাকা আর কোনোদিন আপনি ফেরত পাবেন না। দেখেন এই যে ইয়েস কনফার্ম, এখানে ক্লিক দেওয়া মাত্রই দেখেন এখানে লেখা চলে আসলো your account verification successful, মানে আমার অ্যাকাউন্ট verify হয়ে গেছে। এবং এখানে একটা নোটিশ চলে আসলো। আমরা যদি নোটিশের মধ্যে ক্লিক দিই তাহলে আমরা দেখতে পারবো congratulation your account has been verified, মানে অভিনন্দন, আপনার অ্যাকাউন্টে verify কমপ্লিট হয়েছে। এরপর আমরা যদি এখন এখানে যাই, আমরা যদি আবার থ্রি লাইনের মধ্যে ক্লিক দিই তাহলে আপনি দেখতে পারবেন এখানে কিন্তু আর verify বাটনটা নাই, চলে গেছে। অর্থাৎ একবার মাত্র verify করতে হয় জীবনে একবার, আর কোনোদিন আপনাকে verify করতে হবে না। এখান থেকে আপনি লাইফ টাইম শুধু ইনকাম করবেন, আর্নিং করবেন, আর কোনোদিন আপনাকে verify করতে হবে না। পরবর্তীতে যদি verify পাঁচশো টাকা সাতশো টাকা হয়ে যায়, তারপরও আপনার এই তিনশো টাকা দিয়ে verify করছেন, আর আপনার কোনো খরচ করা লাগবে না। এমনকি verify করার পরে আপনি যদি এই পাঁচটি রেফার করতে পারেন, পাঁচজনকে verify করাইতে পারেন, আপনার জন্য থাকছে ফ্রি ওয়েবসাইট একদম ফ্রিতে, যেটা আমরা এমনিতে কাউকে দেই না, ওটা ফ্রিতেই দেওয়া হবে শুধুমাত্র আপনি রেফার করার কারণে। ওটা পরবর্তীতে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো আজকে আমি দেখালাম কীভাবে আপনারা verify করবেন। এখন যদি আমি ডিপোজিট ব্যালেন্সে ক্লিক দিই, এখন আপনারা দেখতে পারবেন এখানে আমার শুধু দশ টাকা রয়েছে, আর তিনশো টাকা কিন্তু এখান থেকে কেটে নিয়েছে, অটোমেটিক্যালি কেটে যাবে। আর এখান থেকে অটো সিস্টেমে এখান থেকে অটো সিস্টেমে কিন্তু আমাদের একটা কমিশন চলে যাবে। কমিশনটা কোথায় যাবে? যাকে আপনি রেফার করছেন, যার রেফারে আপনি জয়েন হয়েছেন। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে কমিশন যুক্ত হয়েছে কিনা। তার জন্য আমি আইডিটা আমি দেখাচ্ছি, এই যে তাসফিয়া আক্তার। এখানে যদি আমি যাই তাহলে দেখতে পারবো আজকের দিনের ইনকাম, ইনকাম সামারি। যাক, এই আইডিতে না, আমার অন্য একটা আইডি দিয়ে এটা verify করানো আছে, রেফার করানো আছে, সেই অ্যাকাউন্টে আমি চলে যাচ্ছি।
এখানে যদি আমি ক্লিক দিই, দেখেন এই যে কমিশন রিসিপ্ট, কমিশন রিসিপ্ট সত্তর টাকা। দেখছেন একটা রেফার করা মাত্র এখানে verify করার সাথে সাথে এক সেকেন্ডের মধ্যে টাকা চলে আসে। কিন্তু এখন যদি আমি ইনকাম সামারিতে ক্লিক দিই, টুডে ইনকাম সত্তর টাকা, আপনারা দেখতে পাচ্ছেন আমি সত্তর টাকা কিন্তু কমিশন পেয়ে গেছি। এভাবে আপনারা অ্যাকাউন্ট verify করে দিয়ে আনলিমিটেড ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তো আশা করি সকলে verify বিষয়টা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত একতা মাই বিজনেস প্ল্যাটফর্মের সদস্যগণ, ফ্রি কোর্সের চতুর্থ পর্বে আজকে আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব কিভাবে আপনার অ্যাকাউন্টটি verify করে নেবেন। verify করলে কিছু লাভ, কিছু সুবিধা রয়েছে আমাদের এখানে। যেমন আপনার এ টু জেড সমস্ত কাজ করতে পারবেন। পাশাপাশি সেই কাজগুলো করার পরে আপনার এখানে যতগুলো প্রজেক্ট দেখেন, যতগুলো কাজ, প্রত্যেকটা কাজ আপনি করতে পারবেন। এবং আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে মাত্র বিশ টাকা হলেই উইথড্র দিতে পারবেন। হ্যাঁ, বিশ টাকা, মাত্র বিশ টাকা হলেই আপনি উইথড্র দিয়ে আপনার বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনি টাকাটা উত্তোলন করতে পারবেন। তো এই জন্য আমাদের উদ্যোগ, আমাদের verify করাটা খুবই জরুরি। এই জন্য আমি আজকে দেখাবো যে আপনারা কীভাবে verify করবেন সঠিক নিয়মে।